শুভ সকাল বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে বেলা 8টা, সকাল 8টা। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে এদিকে চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দিবে। আর যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে বাসি কাজ সেরে ছাগল নিয়ে এদিকে মাঠে চলে আসলাম। মানে আমার আর একটা কাকা শ্বশুরের বাড়িতে চলে আসলাম। ওদের একটু কিছু খালি জায়গা রয়েছে, তো এখানে ছাগলটা বেঁধে দিলাম। ওদের ছাগল গরু কিছুই নেই। এটা হচ্ছে ওদের বাগান বাড়ি, দেখো এখানে অনেক ঘাস গজিয়েছে। আর এটা হচ্ছে কাকা শ্বশুরের বাড়ি। তো বন্ধুরা, এখন বাজে 10টা। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো সকালে খাওয়া দাওয়া শেষ, এদিকে ঘরের মধ্যে চলে আসলাম। দেখো বিছানাটা শুধু তুলেছি, এদিকে ঝাড়ু লাগানো বাকি রয়েছে, তো এখন ঝাড়ু লাগিয়ে নেব। ঝাড়ু লাগিয়ে ঘরটা মুছে নেব।
তো বন্ধুরা, চান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এক উনুনে ভাত বসিয়ে দিয়েছি আর এক উনুনে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে ভাজা কাটতে বসে গেছি। আর এদিকে দেখো বাইরে প্রচণ্ড হাওয়া বইছে, তাই দেখো তাই জন্য রান্নাঘরে থাকা যাচ্ছে না, একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। কেননা আমাদের রান্নাঘরটা যে উপরের দিকটা এদিকে গ্যাপ রয়েছে, তো এদিক দিয়ে হাওয়া আসে সোজা উনুনে। তো উনুনে হাওয়া আসার জন্য, হাওয়া আসলেই দেখো সব আগুনগুলো বেরিয়ে পড়ে। তো ভাত রান্না করতে অনেকটাই টাইম লেগে যায়, আর এদিকে রান্নাঘরে থাকাও যায় না, তো খুবই অসুবিধা হয়। তো তোমাদের দাদাভাইকে প্রতিদিনই বলা হয় যে এই গ্যাপটা বন্ধ করতে, তো অনেকটা টাইম পায় না, মানে সময় হয়ে ওঠে না। আর যখন সময় হয়ে ওঠে তখন মনে করো একদম বাড়িতে মেশিন থাকে না, সাইডে রেখে আসে, তো তাই জন্য এটা গ্যাপটা বন্ধ করা হচ্ছে না। তো এটা গ্যাপ এখন বন্ধই করতে হবে, তো কেননা রান্না করা যাচ্ছে না, একদম রান্না করা যাচ্ছে না। দেখো চোখ দিয়ে জল বেরোয় আসছে। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, কি করব, রান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো দুপুর বাজে এখন 1:30, তো চলে আসলাম রান্না করে। তো তাড়াতাড়ি করে রান্না করে নিব, এরপর 2-2:30টার দিকে তোমাদের দাদাভাই খেতে চলে আসবে, আরও একজন সাথে রয়েছে। তো আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখবে। তো বন্ধুরা দেখো এদিকে মেটে নিয়ে এসেছে, শুধু মেটে, আর এইখানে ব্রয়লারের ঠ্যাং নিয়ে এসেছে। তো এখন এটা গরম জলে ভিজিয়ে নিয়েছি, এটা পরিষ্কার করেছি, আর এগুলো বাকি রয়েছে। আর এদিকে নিয়ে এসেছে টমেটোর বাজার নিয়ে এসেছে। তো এখন আবার রান্না হবে বেগুন ভাজা, ডাল, টমেটোর চাটনি, আর এইদিকে হবে তোমার মেটে। দেখো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, এই ঘরে নিয়ে এসেছি, ফ্যানের নিচে বসে খাচ্ছে। আর ওই ভাইটা তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কাজ করছে, তা ওনার বাড়ি অনেক দূরে, তাই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সেরে এদিকে চলে আসলাম যে অ্যালোভেরার গাছের মধ্যে জল দিয়ে দিতে। তো এখন জল দিয়ে দিচ্ছি, বিকাল 4:30 বেজে গেছে। তারপর উঠোনে জল ছিটিয়ে উঠোন ঝাড় দিয়ে দিব।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এদিকে দেখো রাস্তায় চলে আসলাম। তো এখন বাজে বিকেল 4:30 বেজে গেছে। খাওয়া দাওয়া সেরে বাসন কুসন ধুয়ে আবার জল ছিটিয়ে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি। আমাদের দিকে তো জল না ছিটালে উঠোন ঝাড় দেওয়া যায় না বিকেলে। তো দিয়ে দিলাম, সমস্ত কাজ গুছিয়ে দিয়ে রাস্তায় চলে আসলাম। এখন যাব ছাগলের কাছে। ছাগল বেঁধে এসেছিলাম সকালে, তো ছোট ছেলে গিয়ে একদম ছায়ায় চাপিয়ে এসেছিল। আর এখন আমি চলে যাব, আমি গিয়ে একটু ওইখানে তারপর গিয়ে নিয়ে আসবো। আর এদিকে ছোট ছেলে দেখো কি কাজ করছে। কি করছিস রে? কি বানাস? হ্যাঁ, কি বানাস দেখি? জানি না এখানে কি বানাচ্ছে ও, বলছে না কিছুই। ওইখানে হয়তো আমার যতদূর সম্ভব ব্যাট বানাচ্ছে, দেখো, আর দেখো ব্যাট বানাচ্ছে খেলার জন্য। তো চলো বন্ধুরা, চলে যাচ্ছি ছাগল আনতে। তো বন্ধুরা, চলে আসলাম ছাগল নিতে। দেখো এদিকে একটু বেঁধে দিলাম, তো এখানে ঘাস রয়েছে, খাচ্ছে। তো দেখো এখানে পেট ভরে গেছে ছাগলের। তো একটু পরেই বাড়িতে নিয়ে যাব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।